どうもありがとうございました。 আমি বুঝতে পারছি আমার অন্য লোক দেখতে হবে তোমাকে মতো আমাকে আচ্ছা শোনো দ্রুত কাজ করো আর তোমার বেতন কাটা হবে মনে আপা বেতন কাল ঠিক আছে কিন্তু আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়ে তাহলে আমার সংসারটা চলবে না আচ্ছা ঠিক আছে যা কাজগুলো কাপড় আছে কাপড়গুলো তুলে নাও আর আমি একটু পাশে ভাগির কাছে যাচ্ছি এইজন্য দেখে নিই সাবধানে কাজ করতে গিয়ে ঠিক আছে স্যার। শট কাজ করতে না